দাও দাদি, টাকাগুলো আমাকে দাও।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
নতুন গাড়ি নিলে মিষ্টি মুখ করবে না? না হা করো।
তুমিও খাও। সাথী, আয় আয় মিষ্টি খা।
গাড়ি তুই কিনলি?
না না, অত টাকা আমি কোথায় পাবো, তুই না কিনে দিল।
তুই না কিনে দিল?
হ্যাঁ, লে মিষ্টি খা।
না না, আমি মিষ্টি খাবো না।
কেনে, তোর মিষ্টি খুব পছন্দ না? লে হা কর।
বলছি তো খাবো না। আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো। ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি? ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে হরবার শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আগুন, সাথী তোমাকে অনেক ভালোবাসে। আমার মনে হয় না ওর থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে। তুমি ওকে আটকাও, তুমি সাথীকে তোমার জীবন থেকে হারাতে দিও না।
হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না। ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের? সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে।
আর একবার দোকান পড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে? মালিকের লরি, যা হবে মালিক দেখে নেবে।
তোরা আমার আগুনকে মারবি না?